নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন স্বাদের দু দুটো রেসিপি নিয়ে। তো দেখতে থাকো বন্ধুরা আজকের মজাদার রেসিপি, পকোড়ার রেসিপি। তো কী দিয়ে বানালাম, কিভাবে বানালাম, অবশ্যই সাথে থাকো, পাশে থাকো। আশা করি পুরোটাই বুঝতে পারবে। এবং খুবই টেস্টি, খুবই মুচমুচে মজাদার আজকের এই পকোড়া রেসিপি। ডালের ভাতে কিংবা সসের সাথে একদম জমে যাবে, সত্যি বলছি, একবার বানানেই দেখো। আর সবথেকে উপকারী জিনিস হচ্ছে কুলেখাড়ার পাতা। দেখো, এই কুলেখাড়ার পাতা দিয়ে আজ বানাবো একটা পকোড়া, আর বানাবো চিকেন দিয়ে। তো দু দু রকমের পকোড়া বানাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে একটা বাটিতে আমি বেসন নিয়ে নিলাম। বেসনের মধ্যে কিছু মশলা দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কা পেস্ট করে রেখেছি। আদা, রসুন আর লঙ্কা কুচিয়ে এবং পেঁয়াজটাও পেস্ট করা। এবং স্বাদ মতো দিয়ে দিলাম নুন। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি একটু তেল। সাদা তেল দিয়ে ভালো করে আমি মেখে নেব, আগে মিশিয়ে নেব। তেলটা দেওয়ার কারণ হচ্ছে পকোড়াগুলো খুব সুন্দর মুচমুচে আর কুরকুরে হবে। পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মিশ্রণটা আমি মিশিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে বেসনের মধ্যে একটা একটা করে চুবিয়ে আমি ভালো করে এই কুলেখাড়ার পাতাগুলো ভেজে নেব। কুলেখাড়ার পাতা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী, রক্ত তৈরি করতে সাহায্য করে। এবং এই পাতাটি অনেকেই খেতে চায় না, বাচ্চা থেকে বড় সবাই এইভাবে ঠিক পকোড়া বানিয়ে যদি দাও সবাই খুব আনন্দ করে খাবে এবং খুব উপকারী এই পাতা। একবার হলেও বন্ধুরা চেষ্টা করবে ডালের ভাতে কিংবা তোমার শুধু মুখে সন্ধেবেলা সসের সাথে খুবই টেস্টি একটা রেসিপি এটা, একবার হলেও বানিয়ে দেখবে বন্ধুরা, একটুখানি অনুরোধ করলাম। এবং অনেকেই হয়তো অনেকভাবেই করে খেয়েছো, তো আমি আমার মতো করে দেখাচ্ছি। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা দেখবে আর কমেন্ট করে কন্টিনিউ করবে, শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবে বন্ধুবান্ধবদের যে উপকারী জিনিস কিভাবে খাওয়া যায়, বাচ্চা থেকে বড়দের খাওয়ানো যায়। তো এইভাবে আমি পুরো কুলেখাড়ার পাতাগুলোকে পকোড়া সাহায্যে পকোড়ার মতো করে ভেজে নেব। খুবই মুচমুচে এবং খুবই মজাদার এই পকোড়াটা, একবার হলেও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, কথা দিলাম, মুখে লেগে থাকার মতো টেস্ট। এবার এদিকে নিয়ে নিয়েছি কিছুটা চিকেন, ছোট ছোট করে কেটে নিয়েছি। চিকেনগুলো তো বাচ্চাদের খুবই প্রিয়, কিন্তু দেখবে এই ধরনের চিকেন পেলে আর কিছু চাইবে না, সন্ধ্যেবেলার টিফিনের রেসিপি ওদের জমে যাবে। তো চলো চিকেনটা আমি রেডি করে নিই। দিয়ে দেবো এখানে 1.5 চামচের মতো পেঁয়াজ বাটা, আর দেব আদা বাটা হাফ চামচ আর রসুন বাটা হাফ চামচ। আমি এখানে লঙ্কার গুঁড়ো কিংবা কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করব না। স্বাদ মতো নুন দিলাম, আর দেব গোলমরিচটা একটু বেশি করে, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দেব। বাচ্চারা যে জিনিস খায় সে জিনিস সে যতটা পারবে ঝাল কম ব্যবহার করবে, তাহলে ভালো হবে। খুবই উপকারী একটা জিনিস গোলমরিচ, খেতেও টেস্ট এবং এর গন্ধ স্বাদ দুটোই ভালো। দিয়ে দেবো 2 চামচ আমি কর্নফ্লাওয়ার, এবং কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবো এর মধ্যে একটা ডিম ফাটিয়ে। দেখতে থাকো বন্ধুরা, শুধু একটুখানি অনুরোধ, কোথাও স্কিপ না করে দেখবে, পাশে থাকবে, সাথে থাকবে। দিয়ে দিলাম 1 চামচ এখানে টক দই, তোমরা চাইলে এখানে পাতিলেবু ব্যবহার করতে পারো। তো ভালো করে আমি এবার মেখে নেব চিকেনের সাথে, খুব সুন্দর করে মিশ্রণটা মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এখানে তোমরা ব্যবহার করতে পারো ব্রেড ক্রাম, আমি এখানে ব্যবহার করেছি বিস্কুট গুঁড়ো। তো বিস্কুট গুঁড়োটা এই কারণে দিচ্ছি, আরও মজাদার হবে, মুচমুচে হবে, খুবই খাস্তাদার এবং মুচমুচে, খেতে খুব ভালো লাগবে, সেই কারণেই আমি বিস্কুটের গুঁড়া ব্যবহার।
তো চলো আমার দেখো পুরো রেডি। আমি এবারে এটাকে তেলে ভেজে নেব। তেল বসিয়ে দিয়েছি আগে, সাদা তেল।
এবার আমি ছোট ছোট করে পকোড়ার আকারে এটা ভেজে নেব। পকোড়া সাধারণত যত ছোট হবে তত খেতে মজা লাগবে, সেখানে যতটা ছোট বানাবে ততটাই ভালো, কারণ ডিম থাকে আর এখানে অনেক কিছু মিশ্রণ থাকে যেটা বড় করতে সাহায্য করে পকোড়াগুলোকে, সেই কারণে বলছি এটা যতটা ছোট কাটবে চিকেনগুলো ততটাই ভালো। বড় হলে বেশি বড় হয়ে যাবে, কর্নফ্লাওয়ার থাকে এবং ডিম থাকে, এটা ফুলে আরও বড় হয়ে যাবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি ভেজে নিচ্ছি একটা একটা করে। প্লিজ বন্ধুরা রেসিপিটা কন্টিনিউ করবে, পারলে পাশে থাকবে, সাথে থাকবে, এটুখানি অনুরোধ। ঠিক উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবে। আর এই ধরনের রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যত সকল নতুন বন্ধু আসো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে। এ ধরনের নিত্য নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। কফির সাথে, চায়ের সাথে, সবের সাথে চলবে এই রেসিপিটা। ডাল ভাতে পকোড়া দিয়ে ডাল ভাত খেতে তো সবারই মজা লাগে, তাই না বন্ধুরা? তো চলো আমার রেডি চিকেন পকোড়া। সবগুলো এইভাবে ভেজে নেব। তো আমার রেডি চিকেন পকোড়া। বাকি সবগুলো ভেজে তুলে নিলাম। বাচ্চাদের কাছে চিকেন পকোড়াটা ফেভারেট, বাচ্চা থেকে বড় সবাই খেতে ভালোবাসে। তো আমার রেডি সম্পূর্ণ। এবার বলো কেমন হয়েছে। প্লিজ বন্ধুরা সবাই পাশে থেকো, সাথে থেকো। আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবে কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দারুণ মুচমুচে এবং দারুণ মজাদার। দেখো চিকেনগুলো পুরো সফট, নরম, গলে গেছে। বয়স্কদের যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এতটাই লোভনীয়। সবাই ভালো থেকো, টাটা।